আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনারা একটু স্ক্রিনে নজর দিন যে আমি চারটি জিকির পড়তে যাচ্ছি, তার সময়টুকু কতখানি। প্রথমটি পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। দ্বিতীয়টি পড়ছি, শুনুন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। তৃতীয়টি শুনুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। চতুর্থটি শুনুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আশা করি চল্লিশ সেকেন্ডের বেশি লাগেনি, মানে এখনও এক মিনিট হয়নি। জানেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহ তাআলার জিকির করতেন, তাকে স্মরণ করতেন। ইবাদত, নামাজ, রোজা ইত্যাদি একটা বিশেষ সময়ে করতে হয়, কিন্তু মানুষ বান্দা তার রবের ইবাদত ও বন্দেগি করতে থাকবে এই সকল জিকির আজকারের মাধ্যমে। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যাদের জবান আল্লাহর জিকিরে সিক্ত তারা জান্নাতে প্রবেশ করবে এমন অবস্থায় যে তারা হাসবে, হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। এই আসারটিকে ইবনুল মুবারক বর্ণনা করেছেন জুহুদ গ্রন্থে এবং ইবনু আবি শাইবাও বর্ণনা করেছেন। আচ্ছা, এই যে চারটি বাক্য আমি বললাম, একটু শুনবেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে কি বলছেন। প্রথম বাক্যটি অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ, এই দোয়াটি, এই জিকিরটি সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খায়রুদ দোয়া ই দোয়া ও ইয়াউমে আরাফা। দোয়া তো সব দিনই মানুষ করে, কিন্তু আরাফার দোয়া সবচেয়ে উত্তম দোয়া, আরাফার দিনে দোয়া সবচেয়ে উত্তম দোয়া। ও আফজাল মা কুলতু আনা ওয়ান নবিয়ুনা মিন কাবলি, আমি এবং আমার পূর্বের নবীগণ সবচেয়ে উত্তম যে দোয়াটি এই মহৎ দিন আরাফায় করেছে সেটি হচ্ছে এই দোয়া। তাহলে সমস্ত নবীগণ এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উত্তম দোয়াটি ও জিকিরটি করেছেন সেটি হলো যে প্রথম নম্বরে আমি আপনাকে বলেছি। অতঃপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে যে এই জিকিরটি করবে আশার আমার রাত দশ বার, কানা কামান আতাকা আরবাআতা আনফুস মিন উলদ ওয়ালাদ ইসমাইল, সেজন্য ইসমাইল আলাইহিস সালামের বংশধরের চারজন দাসকে মুক্ত করে দিল, স্বাধীন করে দিল। বুখারী ও মুসলিমের হাদিস। দ্বিতীয় যে জিকিরটি অর্থাৎ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় বাক্য, আহাব্বুল কালাম ইলাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূর্য উদিত হয় এরকম দিনগুলিতে, দিনগুলির মধ্যে সবচাইতে ভালো জিনিস হচ্ছে এই কথা বলা। বলছেন আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামস, হাদিসটিকে ইমাম মুসলিম বর্ণনা করেছেন।
তৃতীয় যে জিকিরটি বলেছিলাম যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এটি একটি এমন জিকির যে সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দুটি বাক্য মাত্র, খুবই বলতে সহজ, কিন্তু পরিমাপে মিজানে, আমল ওজন করার মিজানে পরিমাপে হবে সবচেয়ে ভারী, আর আল্লাহ তাআলার কাছে এটি সবচেয়ে পছন্দনীয়। আচ্ছা, তারপরে একটি আর জিকির করেছিলাম শেষে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, শেষ পর্যন্ত সহিহ মুসলিমে হাদিসে এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সকালে নামাজ পড়ে তার স্থানে বসে থাকলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হয়ে গেলেন। চাস্তের সময় ফিরে আসলেন, দেখছেন সে এখনও ওই মোসাল্লাতেই রয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, আমি চারটি এমন বাক্য বলেছি তিনবার, যদি ওই চারটি বাক্য তিনবার বলার কারণে যা সওয়াব হয়েছে এগুলোকে তুমি যদি ওজন করো, তো তুমি এতক্ষণ ধরে যে বসে আছো, এই তোমার বসে থেকে যতগুলা তুমি সওয়াব পেলে তার চাইতে বেশি হয়ে যাবে যদি এই তিনটি বাক্য তোমরা বলো। তাহলে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ সকল হাদিস সহিহ, তাতে কোনো সন্দেহ নেই। আমরা কিন্তু এমনি এমনি কত গল্প গুজব করি, মাত্র চল্লিশ মিনিট, এক মিনিটও নয়, আপনি এই আমলটি শুরু করতে পারেন না? কোনো মজলিসে, কোথাও হাঁটতে চলতে ফিরতে, শোয়ার সময়, বসার সময়, উঠার সময় ইত্যাদি সময় একবার এক মিনিট চেষ্টা করে দেখুন, হয়তো আল্লাহ তাআলা আখেরাতে আপনাকে এমন কিছু বদলা দিবেন যেটা আপনি চিন্তাও করতে পারেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।